Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে থাকছে আমার বড় ছেলের মুসলমানি করানো হয়েছে, ছোটোখাটো আয়োজন করেছিলাম, ওই আয়োজনে কিছু গিফট পেয়েছিল এবং কলকাতা থেকে আমার ননদ কিছু গিফট পাঠিয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের আমার এই ভিডিওতে। আমার ছেলে রাফান বলছিল, আম্মু এই ভিডিও কখন করবে, কখন আমার গিফটগুলো তোমার ইউটিউব চ্যানেলে আপলোড করবে? তো আমি আমার রাফান বাবুকে বলেছিলাম তুমি সুস্থ হলে তোমার নিয়ে ভিডিও বানাবো। এখন যেহেতু আমার রাফান বাবু সুস্থ হয়ে গিয়েছে, ভাবলাম এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি আর ভিডিওটাও শুটিং করি। তো ভিডিওটা শুটিং করেছিলাম কালকে, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ, ফাইভ মিনিট কোন গিফটটা আর কোন গিফটটা বলে দাও তো আম্মু বন্ধুকে। আজকে না আমি অনেক হ্যাপি।
আমার ছেলে এই গিফটগুলো যখন ওপেন করছিল তখন সে অনেক আনন্দ করছিল। আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি সে কি বলতে চাইছিল। তো এখানে দুইটা ছেলে আছে আর আমি সেই গিফটগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা ছিল আমার রাহাত বাবুর, মানে এটা ছিল তোমার ভাই মনির ড্রেস, দেখতে পাচ্ছ?
আমি দেখতে পাচ্ছি।
দুইটা ড্রেস আমার ছোট বাবুর আমার ননদ পাঠিয়েছে। ড্রেস দুটো খুব সুন্দর ছিল, আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আর ড্রেসের কাপড়গুলোও অনেক সুন্দর ছিল। একটা ড্রেস ছিল পিঙ্ক কালার আর সাদা কালার, তো ওটা ছিল হাফ হাতা। আর একটা ড্রেস ছিল একটু মানে মেহেন্দি কালার আর সাদা, এটা হাত নেই, মানে হাত কাটা ড্রেস। তো ড্রেস দুটো খুবই সুন্দর ছিল। এখানে একটা কালো রঙের ড্রেস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আমার রাফান বাবুর ড্রেস, ওটা ওর ফুমা পাঠিয়েছে ওর জন্য। তো কালো রঙের প্যান্ট ছিল আর কালো রঙের টি শার্টও ছিল। আর এখানে একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, এটা পিঙ্ক কালারের। তো এটা ওর মানে এখানকার যে দাদুটা এসেছিল, আমার যে মামি শাশুড়ি এসেছিল, তো সে নিয়ে এসেছে। আর উপরে একটা ড্রেস দেখতেই পাচ্ছেন, ওটাও আমার মামি শাশুড়ি এনেছে আমার বড় ছেলের জন্য। তো দুইটা ছেলের জন্য ড্রেস এনেছে। আরও একটা জিন্স প্যান্ট দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমার ননদ পাঠিয়েছে আমার রাফান বাবুর জন্য। আমার রাফান বাবু খুবই এক্সাইটেড ছিল যে সে এই ভিডিওগুলো করবে কখন আর আপনাদের সঙ্গে আমি কখন শেয়ার করব। তো যখন ভিডিওটা বানাচ্ছিলাম সে কিন্তু অনেক আনন্দ ছিল।
আমার রাফান বাবু যখন ভিডিওতে কথা বলছিল তো তখন আমার রাফান বাবু বলে দিয়েছিল যে আমার ভিডিওতে সাউন্ড কিছু মিউট করবে না, আমি যেগুলো বলেছি সেগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। রাফান বাবু কি বলছে আপনারা শুনুন।
এটা আমার আবুজি দিচ্ছে। এই দুটো লোট আমার নানাজি দিচ্ছে,
জি।
এনে রেখে দিচ্ছি। আমার দুটো ফাইভ হান্ড্রেড আমার নানিমা দিচ্ছে। এটা তো two zero zero two zero zero hundred আমার আম্মুজি দিচ্ছে। জিরো জিরো হান্ড্রেড আমার বাবু কাকু দিচ্ছে। ফাইভ রুপিস ফিফটি রুপিস আমার দাদিমা দিচ্ছে। এটা আমার বোনের দাদিমা, এটা আমার দাদিমা নয়। অনেক খুচরো টাকাগুলো আমার আম্মুজি দিচ্ছে। দাদিমা কে দিচ্ছে?
তোমার দাদিমা ওই জেলি দিয়েছে।
আর দাদিমা জেলি দিচ্ছে। দেখুন কেমন লাগছে। আমার দাদিমা অনেক জেলি দিচ্ছে। জেলিগুলো কেমন লাগছে? ভালো লাগলে একটা লাইক করে দেবে। কত টাকা গিফট পেয়েছি দেখুন, কি মজা! আমি অনেক গিফট পেয়েছি, কি মজা কি মজা, ইয়ে ইয়ে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন আমার ছেলে কত আনন্দ করছে গিফটগুলো পেয়ে। আসলে ওর নানিমা নানাজি এখানে আসেনি, ওই গিফটগুলো পাঠিয়েছিল ফোনপে করে। ওর নানিমা পাঠিয়েছিল ওর মামাজির ফোন দিয়ে, আর ওর নানাজি পাঠিয়েছিল ওর নানাজির ফোন দিয়ে। তো ওর নানাজির কাছে ও চেয়েছিল, নানাজি আমার মুসলমানি করানো হবে, আমার কি গিফট দেবে? তার জন্য ওরা টাকা পাঠিয়ে দিয়েছে, দূর থেকে কি পাঠাবে তার জন্য এটাই করে দিয়েছে। আর কিছুদিন আগে লুঙ্গি পাঠিয়ে দিয়েছিল ওর নানাজি।
সাথে অনেক দোয়া করেছে, দূর থেকে আর কি করবে বলুন। তো যাই হোক, আমার ছেলে কিন্তু এখানে অনেক হ্যাপি, অনেক খুশি হয়েছে। তো সে বারবারগুলো বারবার টাকাগুলো দেখছিল এবং জেলিগুলোও দেখছিল। জেলিগুলো ওর দাদিমা দিয়েছে, তো ও অনেক খুশি জেলিগুলো পেয়ে। আসলে জেলিগুলো অনেক দিন আগে পাঠিয়েছিল, তো যার কাছে পাঠিয়েছিল সে একটু দিতে লেট করেছিল, আর যখন আমার কাছে দিয়েছিল তখন আমি নিয়ে রেখেছিলাম আর বলেছিলাম যে মুসলমানের সময় এগুলো দেব, কারণ ও জেলি দেখে খুব আনন্দ পায়, আর যেহেতু এটা অরেঞ্জ কালার জেলি আরও বেশি আনন্দ পেয়েছে। তো জেলিগুলো নিয়ে খুব সুন্দর করে খেলা করছে, আর সেটা ভাবছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার ছেলেও বলেছিল, আম্মু তুমি ক্যামেরা অফ করবে না, আমি জেলিগুলো নিয়ে খেলা করছি, এটা তোমার ইউটিউব চ্যানেলে আপলোড করবে, তার জন্য কিন্তু আমি আর এটা স্কিপ করিনি। আমার রাফান বাবু, আমার রাহাত বাবু যেগুলো গিফট পেয়েছে এবং যেগুলো সালামি পেয়েছে আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি চাইলে সেটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আসলে গিফট ছোট হোক বা বড় হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটার নাম গিফট। গিফট পেতে সবার ভালো লাগে, তো আমার ছেলের তেমনই খুবই ভালো লেগেছিল, আর আমার ছেলের ভালো লাগা দেখে আমার কাছেও খুবই ভালো লেগেছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার বড় ছেলের টুপি খুলে আমার ছোট ছেলের পরিয়ে দিয়েছে, আর ছোট ছেলেকে একটু হাসাচ্ছে। তো এই মুহূর্তটা একটু আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আমার কাছে এটা খুবই ভালো লাগছিল তার জন্য। আজকের ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ আসবে কনফার্ম, কারণ আমার দুই ছেলেকে দেখিয়েছি। যদি কমেন্ট বক্স বন্ধ আসে প্লিজ আমার আপু ভাইয়ারা অন্য কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন না, আমি একটা কমেন্টে পোস্ট করে দেব, সেই পোস্টে আপনারা কমেন্ট করবেন। আর আপনারা তো অনেকেই জানেন অন্য কোনো ভিডিওতে গিয়ে কমেন্ট করলে প্রবলেম হয়। আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের প্রিয় নাহিদা আপু চ্যানেল ডিলিট হয়ে গিয়েছে। আমার ভিডিওতে এটা বলে অনেকের উপকারে এসেছে, অনেকে কমেন্ট করে জানিয়েছে যে আপু এটা আমি জানতাম না, ভিডিওতে বলে আমাদের অনেক উপকার হয়েছে। তো আমি এটা শুনে অনেক খুশি হয়ে এখনও পর্যন্ত অনেক আপু ভাইয়ারা জানে না যে নাটকের থাম্বনেল দিলে কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যায়। আমাদের প্রিয় নাহিদা আপু একটা চ্যানেলের জন্য কিন্তু অনেক কষ্ট করেছে, আমরাও সবাই অনেক কষ্ট করেছি, কিন্তু একটা ভুলের কারণে চ্যানেলটা রাখতে পারল না।
আমার বড়।
বড় ছেলে জেলি খাচ্ছিল, ভাবলাম আমার ছোট ছেলে তাকিয়ে আছে আর কান্না করছে, ওর গালে একটু দিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।